আসসালামু আলাইকুম everyone, welcome back to newvideo F M Farhad Miah. আমরা খুব সকালবেলা রওনা হয়েছি সিঙ্গাপুর থেকে কিন্তু মালয়েশিয়ার উদ্দেশ্যে। আজকে আমরা বাসে করে কিন্তু এই মালয়েশিয়াতে যাব। এখন আমরা প্রাইভেট কারে আছি, ওইখান থেকে নেমে আমরা একটা বাসে উঠবো, বাসে করে মালয়েশিয়া যাব।
Brother, your boss name? Name Abdul Rahim. No, no, bus name. Bus name Sri Moju.
চলেন দেখা যাক। মাশাল্লাহ, এই দেখতে পেরেছেন এটাই কিন্তু আমাদের বাস। হ্যাঁ, বাসে করে কিন্তু আমরা অ্যাকচুয়ালি মালয়েশিয়া যাবো। আমাদের লাগেজ গুলা ওঠাচ্ছে, দেখতে পেরেছেন। মাশাল্লাহ, বাসটার ভিতরে কিন্তু অনেক জায়গা রয়েছে, দেখতে পেরেছেন। বাসটার নাম হইলো শ্রীমজু। শ্রীমজুতেই যাব আমরা হইলো সিঙ্গাপুরে, ও সরি মালয়েশিয়াতে।
Surname.
হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে থাকবেন। শ্রীমজু, হ্যাঁ দেখতে পেরেছেন যে শ্রীমজু বাসটা। এই বাসে করেই কিন্তু আমরা আসলে মালয়েশিয়া ঢুকবো এবং দেখা যাক আপনাদেরকে আমি কি দেখাতে পারি। আর সিঙ্গাপুর থেকে যেতে মালয়েশিয়া কতটুকু টাইম লাগে। দেখেন আমাদের উস্তাদ মাশাল্লাহ, মানে গাড়ির ড্রাইভার বসে আছে। আমরা অলরেডি বাসে উঠে গিয়েছি।
My God.
বাসটা আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন, ওয়াও, অসাধারণ, টু টু সিট আসলেই। সোহেল ভাই টিকিট দেখতেছে মনোযোগ দিয়ে। অলরেডি বাসটা ছেড়ে দিয়েছে, আমরা বাসে করে কিন্তু যাচ্ছি। কিছু ভিডিও আপনাদের জন্য ধারণা ধারণ করছি, দেখা যাক। দেখেন রাস্তাঘাট, আপনারা জানেন যে সিঙ্গাপুরের আমি অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি সবকিছু বোঝাতে না পারলেও যতটুকু পেরেছি আমি আপনাদেরকে দিয়েছি উপহার। অ্যাকচুয়ালি সিঙ্গাপুর প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর, মানে মাঝে মধ্যে প্রচুর গাছগাছালি রয়েছে। হঠাৎ করে দেখলে মনে হয় যে আমাদের একটা দেশের মতোই, কিন্তু আসলে যেহেতু এটি একটি উন্নত কান্ট্রি, এটা আমাদের দেশের সাথে মিলাইলেও মিলবে না, এটি বাস্তব কথা। তবু যতটুকু পারি আপনাদের সামনে তুলে ধরবো কি কি প্রবলেম আছে সিঙ্গাপুরে আসলে বা মালয়েশিয়াতে আপনারা কি কি প্রবলেম ফিল করতে পারেন, আমি সবগুলা তুলে ধরবো ভিডিওর সামনে। এটা একটা আন্ডারপাস, আমরা এখন ব্রিজে আন্ডারপাস নিচে যাচ্ছি।
Underpass.
হ্যাঁ দেখেন Already, হ্যাঁ আমরা বের হয়ে গিয়েছি।
Under.
অসাধারণ আসলেই, হ্যাঁ প্রত্যেকটা জায়গায় কিন্তু সিঙ্গাপুরের অসাধারণ। এখান থেকে যেতে ড্রাইভার সাহেব বলেছে যে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা লাগবে। তো কতটুকু সময় লাগে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা করে রাখবেন, নয়তো কিন্তু ভুলে যাবেন। মালয়েশিয়ার অনেক ভালো ভালো ভিডিও আপনারা আশা করছি পেয়ে যাবেন। আমি যেখানেই যাব প্রত্যেকটা জায়গার ভিডিও ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আমরা এখন কিন্তু ব্রিজ উঠবো। এইটা হলো সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ার যে ব্রিজটা, ওয়াও অসাধারণ লাগতেছে কিন্তু গাইস, দেখেন অসাধারণ। দেখেন এই যে দেখেন দেখা যাচ্ছে আমাদের দূরে একটা বিল্ডিং, মানে অনেকগুলা বিল্ডিং রয়েছে, এটা কিন্তু মালয়েশিয়াতে, আর আমরা ছিলাম সিঙ্গাপুরে। সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া অলরেডি আমরা ঢুকতেছি।
মালয়েশিয়া ঢুকতে কতক্ষণ সময় লাগে আমি তো বলেছি গাইস, আমি আপনাদেরকে বলে দিব আর নেক্সট ভিডিওতে ভিডিওতে বলে দিব। আর অবশ্যই মালয়েশিয়াতে দেখতে কিরকম, মালয়েশিয়ার সিটিটা কেমন, মানে মালয়েশিয়া আসলে কিরকম, মানে বসবাস করলে কিরকম দাম, ফল ফলের দাম কেমন রয়েছে, সবগুলা পেয়ে যাবেন একটা একটা করে ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব আপনাদেরকে যতটুকু পারি দেওয়ার চেষ্টা করব গাইস। অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু মালয়েশিয়া ঢুকে যাচ্ছি অলরেডি, অলরেডি এখন কিন্তু আমরা মালয়েশিয়া ঢুকে গিয়েছি গাইস, বুঝতে পেরেছেন এখন আমরা মালয়েশিয়াতে অবস্থিত আছি। গাইস ভিডিওটা আর লম্বা করতে চাচ্ছি না, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা করে দিবেন, আর যারা করেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।